ওটা কে? এ মাম্মা, তুমি ড্রাইভ করবে?
ঠিক আছে, রাখো। হুম,
তো ড্রাইভ
হ্যাঁ,
রোহন ভাই ড্রাইভ করবে, অঙ্কুশ ড্রাইভ করবে, সোনামা
করতে করতে ওর বাবা চলে এসেছে, তখন হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে ড্রাইভ
সোনামার কি?
সোনামা ড্রাইভ করবে।
করবে।
অঙ্কুশ কি মন খারাপ লাগছে? বন্ধুরা আজকে অঙ্কুশকে নিয়ে এসেছি আমরা ঘুরতে, ঠিক আছে? ওখানে সোনামা আছে, তুষার আছে, অঙ্কুশ আছে। ওকে ওকে শুধু একবার বলা হয়েছে যে তোকে তোমাকে আজকে বাড়িতে নিয়ে যাবো না, ও সেই থেকে মন খারাপ করে আছে। বাবু অঙ্কুশ কি দেখছো সোনা? কি দেখছো? বাইক দেখছো? কার বাইক? কার বাইক দেখছো? টেনশন নাই, তোমাকে বাড়িতে দিয়ে আসবো আজকে, যত রাত হোক তোমাকে বাড়িতে দিয়ে আসবো, কেমন? কি দেখো, এত রাত হয়ে গেছে, দুষ্টামি করছেন, দেখেছেন কেমন? দেখুন বন্ধুরা, সোনামার একটা ভক্ত সোনামার ফোন করেছে, ও কথা বলছে মন দিয়ে, এক ধানে ভিডিও কলে কথা বলছে। কথা বলো মাম্মা,
হ্যাঁ,
মাম্মা, আমু একটা চুমো দাও, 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 হাম দাও, হাম দাও, ওনাকে হাম দাও একটা, হাম দাও, আমাকে না ফোনে দাও, ও ওকে ওনাকে দাও, ওনাকে দাও, দাও, চুমো দাও, দাও, দাও।
বলতে পারো না? কথা বলতে পারো?
ও সোনা আমার শরীরটা আগের থেকে অনেকটা ভালো রয়েছে, ঠিক আছে, যার কারণে ওই চুমো খাচ্ছে, চুমো খাচ্ছে, চুমো খাচ্ছে, হয়েছে, হয়েছে।
হয়েছে হয়েছে, আচ্ছা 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 আচ্ছা।
আর ঠিক আছে, আপনি রাখুন, পরে কথা বলবো। হ্যাঁ,
টাটা।
টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, টাটা করো।
টাটা। আটকে গিয়েছে।
আটকে গিয়েছে, ঠিক আছে রাখুন। মাম্মা, আম্মু, মাম্মু, আম্মা, সোনামা, টাটা। আজকে সোনামাকে নিয়ে বের হয়েছি, ঠিক আছে, অঙ্কুশ আর তুষার, ঠিক আছে। অঙ্কুশ আর তুষার বললো যে চলো একটু ঘুরতে যাবো আমরা, সোনামার সাথে করে নিয়ে নাও। আর সোনামার শরীরটা আগের থেকে একটু ভালো মতো হয়েছে, যার কারণে ওর সাথে করে নিয়ে নিয়েছি। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে সোনামার শরীরটা কেমন আছে। আপনারা দুশ্চিন্তায় ছিলেন, টেনশনে ছিলেন, আশা করি ইনশাল্লাহ আগের থেকে এখন শরীরটা অনেকটা ভালো রয়েছে। মাম্মা অনেকটা সুস্থ, আগের থেকে অনেকটা সুস্থ। পায়ে যে ছ্যাঁকা লেগেছিল সেটাও এখন ভালো মোটামুটি, ওষুধ টষুধ খেয়ে। তারপরে ওর গায়ে যে কি কি সব বের হয়েছিল, এটা ভাইরাস টাইপের সম্ভবত, তো সেটাও এখন ভালো আছে। তো ওই জন্য আজকে ওকে নিয়ে বের হয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। অঙ্কুশ, তুষার, তামিম। তো আমাদের এদিকটা একটা ফাঁকার দিকে না কি বলবো একটা পার্ক হয়েছে, যাচ্ছি আমরা, জানি না পার্কে ঢুকতে দেবে কিনা। হ্যাঁ মাম্মা, হেই খাবার টাবার কি কোথায় ফেলেছে এগুলো? দাঁড়াও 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 দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে চলো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে, চলো। বন্ধুরা এই সেই আমাদের পার্ক, ঠিক আছে। তো সোনামা এখন তামিমদার কোলে। আর এই পার্কটা কি বলবো, আমাদের এদিকটা একটু মানে গ্রাম এলাকা, পুরো গ্রাম এটা, এটা পুরো গ্রাম। আর হ্যাঁ সোনামা, সোনামা কোথায় আছো? এই ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না।
এই পার্ক। আর অঙ্কুশ কোথায়?
এই তো
অঙ্কুশ কেমন আছো? ভালো আছো?
ওই যে সোনামা যাচ্ছে, আমরা নিয়ে যাচ্ছি সোনামাকে। এই সোনামা, কি কোথায় যাচ্ছি আমরা?
চলো
এই তোমার ফ্রেন্ড গুলো যাবে। তোমার তোমার পেছনটা তোমার পিছনটা দেখাচ্ছি।
টাইম দা, ও টাইম দা, তোমার ফেরি বিল করে দিই। হ্যাঁ
সোনামাকে নিয়ে যাচ্ছে টাইম না কোলে করে।
অঙ্কুশ, এটা কোথায় বলো তো বাবু?
আর অঙ্কুশ ডাইনোসর মতো আসছে অঙ্কুশ,
এই অঙ্কুশের গালটা দেখি একবার।
ওর গাটা যা তুলতুলে।
ওরে চলো চলো চলো।
তো বন্ধুরা আবার অনেকদিন পরে সব একসাথে এসেছি, ঠিক আছে?
এই পার্ক মানে আমাদের গ্রামের পার্ক এটা, ঠিক আছে? এটা এটা আমাদের গ্রামের পার্ক। মাম্মা,
কি বড় বড় ডাইনোসর দেখো।
আজকে আমার মনটা অনেক খুশি, কারণ এই জন্য যে সোনামার শরীরটা এখন ভালো আছে আগের থেকে অনেক। ওর শরীরটা ভালো বলে আমার মনটা অনেক হ্যাপি, ওই জন্য ওকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি। সাথে অঙ্কুশকে নিয়ে নিয়েছি। অঙ্কুশকে, অঙ্কুশ বাবু কেমন আছো তুমি? ভালো আছো তো? আচ্ছা, তুষার তোমাকে দেখাশোনা করে? করে দেখাশোনা? এখন ঠিকঠাক আছে?
হ্যাঁ, ওরা ঠাম্মা ওকে একদম, ওর ঠাম্মা এখন ওকে অনেকটাই ভালোবাসে।
ও ঠাম্মা ভালো আছে তো অঙ্কুশ?
ও তো ও দেখো কি বড়, কি বড় উট দেখো অঙ্কুশ, কি বড়
এই আমাদের ও বাবরে ফটো তুলছে পার্ক দেখেন, আমাদের পার্ক এটা। এ ওটা উট না জিরাফ, ভুলভাল বলছে কেন?
ওই এই কি রে এটা উটই তো, তা উট না তো কি?
এ ওটা নাকি উট। গাইস এটা নাকি উট, আপনারা দেখে বলেন তো এটা নাকি উট?
এই ওটা উট না তো কি?
তুষার দা বলছে এটা উট, এটা উট।
কি এটা? এটা জিরাফ।
হাই বাবা। আচ্ছা গাইস, এটা তুষার দা বলছে এটা উট, ঠিক আছে?
এটাকে বলছে
উট না তো কি?
এখনো বলছে এটা উট না দেখি।
এটা উটই তো।
মাম্মা ওটা কি? ওটা উট। চলো
হ্যাঁ, এ কি অবস্থা
ওটা কি মাম্মাম?
ওটা
জিরাফ কি করে হতে পারে?
এই শোনো মা, এ তুমি জানি না বসুনি ওরকম, তোমার ফেস্টিভ্যাল হয়ে যাবে।
এসো এসো এসো।
আমি আমার মনে হচ্ছে এটা উট, আমি উটই বলবো, আমি জিরাফ এটা মারবো না।
আর সোনামা কেমন লাগছে দেখুন?
এসো না মা।
ওটা নাকি উট।
এ বাবা, এটা নাকি উট, এটা জিরাফ, জিরাফকে উট বলছে
দেখো দুজনে। ও সোনাকে কেমন লাগছে বলো পুরো।
এই অঙ্কুশ, সোনামার কাছে আসো।
আজ আমার চ্যানেলে
অঙ্কুশ হাত ধরো, সোনামার হাত ধরো,
অঙ্কুশ সোনামার হাত ধরো, নিয়ে এসো নিয়ে এসো
নতুন এক
নিয়ে আসো, হেঁটে হেঁটে আসো।
এই বাচ্চাটাকে দেখেছেন আপনারা, যদিও
এসো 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 এসো।
সোনামাকে কত সুন্দর লাগছে তোমরা দেখো।
হ্যাঁ পুরো কিউট।
সামনে আনা।
আপনারা পছন্দ করেন এদেরকে তাই হ্যাঁ সোনামা অনেকটাই বড় গেছে।
হ্যাঁ সোনামা কত বড় হয়ে গেছে দেখেন, কত লম্বা হয়ে গেছে না?
হ্যাঁ পুরো অঙ্কুশে ধরে নেবে এবার।
অনেকটাই বড় হয়ে গেছে,
এই চলে এসো, চলে এসো
এই চলো
অঙ্কুশের থেকে লম্বা হয়ে যাবে।
অঙ্কুশ, নিয়ে চলে এসো।
চলো চলো ভেতরে চলো অঙ্কুশ।
অঙ্কুশ মন খারাপ কেন তোমার? হাসো।
একটু মনটা খারাপ হয়ে আছে কেন?
চলো চলো চলো
আসে দেখো তার
অঙ্কুশ, তোমার দিদা কেমন আছে?
চলো চলো চলো।
দুজনে কেমন যাচ্ছে দেখো।
হ্যাঁ, তোমার দিদা কেমন আছে? ভালো আছে?
অঙ্কুশ সোনামার হাত ধরে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ ও যা বলবে
কতটা
ওদের মানে খুবই ভালো
কতটা ভালো বললে এতটা ভালো।
এতটা ভালো।
লাগছে।
আর সোনামা ওর হাত ধরতে দিচ্ছে না, হাত ছাড়িয়ে নিচ্ছে ওর কাছ থেকে।
সোনা এখন লাল পরি হয়ে গেছে।
এসো, ও আমার কাছে আসবে।
সোনামা লাল পরি বাবা। হ্যাঁ তোমার কাছেই চলে যাবে, তোমার পরি এটা কি এবার বলো,
কি হলো মামা?
অঙ্কুশ, তুমি আমার কাছে চলে এসো।
এটা বলো, এবার বলো।
এটা এটা গন্ডার, এটা গন্ডার না, ওটা নাকি উট।
হ্যাঁ গন্ডার, হ্যাঁ গন্ডার। ওটা উট নয় তো কি? আচ্ছা এটা এটা এটা
এসো এসো, কি হলো?
ওই তো বাবা, ওই তো বাবা, বাবা ওই তো ওখানে।
এসো এসো।
কান্না করছে কেন?
করে মেয়েটা।
আসলে বন্ধুরা সোনামা সবাইকে দেখে ঘেবড়ে গিয়েছে, আমি ওকে নিয়ে ওকে নিয়ে পার্কে গিয়েছিলাম, আর অঙ্কুশ এখান থেকে উঁকি মারছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা বাড়ি ফিরছি এখন। মামা এমন কষ্ট হচ্ছে? ও একদম বাইরে থাকছিল না, তাড়াতাড়ি করে গাড়ির ভিতরে ঢুকিয়ে এসি ফেসি চালালে তবে ও চুপ করলো, নাহলে এত কোনো বাইরে ছিল না।
শোনো,
এই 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 এখানেও কারো অ্যালাও নেই, ও সামনে বসবে, সামনে কারো অ্যালাও নেই, ঠিক আছে মাম্মা?
ও ভেতরে বসতে দেবে না আমায়। এই শোনো মা, তোমার সিট কোথায়?
তো আপনাদের দোয়া এবং ভালোবাসার আশীর্বাদে সোনামার শরীরটা এখন অনেকটা ভালো হয়ে গিয়েছে, অনেকটা সুস্থ এখন।
তোমার সিট কোথায়? তোমার সিট কোথায়? আমার কোলে তো চলে
তো ওই জন্য আমি অনেক খুশি, যার কারণে আজ ওকে নিয়ে ঘুরতে বের হয়েছি।
চলে আসো মাম্মি।
তো ঘুরতে বের হয়েছি, ঠিক আছে, তুষার এমন ভেলতাল করছে, জেব্রাকে বলছে এটা ঘোড়া, ঠিক আছে।
হ্যাঁ এই বন্ধুরা সরি চাইছি আমি, ঠিক আছে? ওটা জেব্রা, ওটা অ্যাকচুয়ালি জিরাফ, আমি উট বলে দিয়েছিলাম।
অঙ্কুশ, হ্যাঁ উট উট বলেছে না ঘোড়া না, সরি উট বলেছে, উট উট উট।
সরি সরি সরি, কেউ কেউ সিরিয়াস নেবেন না, ঠিক আছে?
কি মা কি কি হলো?
সরি চেয়ে নিচ্ছি আমি।
এই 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 বাবা কি হলো? কোলে একটু কোলে কোলে করে নাও, কোলে করে নাও।
কোলে করে তো নেবো অবশ্যই। এই তো শোনো মা, হ্যাঁ তুমি তো
এই রে সোনামা, কেমন আছো তুমি? ওর ওর শরীরটা মাঝানো খুব খারাপ খারাপ ছিল, এই ওর গায়ে অনেক কিছু বের হয়েছিল।
এ মাম্মি, তুমি তোমাকে চেনো?
আপনাদের দোয়া আশীর্বাদ এবং ভালোবাসায় সোনামা অনেকটা সুস্থ, আমি অনেক খুশি।
এ মাম্মি, তুমি তোমাকে চেনো? ভয় পাচ্ছ কেন তাহলে?
Thank you, thank you so much সবাইকে। তো এই জন্য সোনামাকে নিয়ে আজকের বের হওয়া। আশা করি এবার থেকে নতুন নতুন ভিডিও আপনারা পেতে থাকবেন, আর আপনারা সবসময় দোয়া এবং ভালোবাসা দিবেন, আশীর্বাদ করবেন যে সোনামা শরীরটা যেন সবসময় সুস্থ থাকে।
সুস্থ থাকবে সোনা মা, সুস্থ।
চলো মামা চলো। এই মাসদা,
ওঠেন, তুমি গাড়ি স্টার্ট করে দিয়েছো।
অঙ্কুশ এসো এখানে, এসো অঙ্কুশ এসো এখানে।
এই তো চলে এসছে।
কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
এবার নাম, এ বাবা, একবার নামটা জিজ্ঞেস করা হয়নি, নামটা বলো।
নামটা কি বলো তো?
অঙ্কুশ হালদার।
অঙ্কুশ। অঙ্কুশ বলা শিখে গেছে, আর অঙ্কুশ বলে না।
অঙ্কুশ বলা শিখে গিয়েছে
হ্যাঁ
বন্ধুরা
মাম্মা? সোনামা অঙ্কুশ বলা শিখে গেছে। তুমি কথা বলবে কবে? এখন কথা বলে, আমি বলি শোনো, সোনামা এখন কথা বলে, তোমাদের দেখে ঘেবড়ে গিয়েছে, ভয় পাচ্ছে, তার কারণে কথা
হ্যাঁ
সেই অঙ্কুশ,
বলছে না।
মাম্মি
সোনা অঙ্কুশ, আর এটা আমাদের সেই সোনা মা।
ঠিক আছে ঠিক আছে মামা চলো।
গাড়ির মধ্যে এসিটা
একটা জিনিস দেখেন, ঠিক আছে, অঙ্কুশকে বলা হয়েছে যে ওকে আজকে বাড়িতে নিয়ে যাবো না, হ্যাঁ, সেই জন্য মন খারাপ করে যে একখানে বসে আছে।
কি অবস্থা!
অঙ্কুশ রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে।
এই দিয়ে আসবো তোমায়, টেনশন নিও না, পুরো রাত হয়ে গেছে।
সোনামা সোনামা জেগে আছে।
ও টেনশন করছে না, ওর মেয়ে
হুম
মামা তুমি জেগে আছো না?
আসল কথা ও ভয় পেয়ে গেছে,
যেই থেকে বলা হয়েছে যে বাড়িতে দিয়ে আসা হবে
ও ভয় পাচ্ছে,
আসল কথা ও ভয় পেয়ে গেছে,
না,
ওকে যখন বলা হয়েছে বাড়িতে দিয়ে আসবো না আজকে, ও ভয় পেয়ে গিয়েছে।
ও ভয় পেয়ে গেছে,
সেই থেকে অনেকটাই টেনশন আছে, মনটা অনেকটাই খারাপ।
এ বাবা, মামা সোনামা
ঘুম পাচ্ছে তোমার? ঘুম পাচ্ছে অঙ্কুশ? ঘুম পাচ্ছে?
টেনশন হয়ে গেছে, দেখতে পাচ্ছ না মাথায় হাত দিয়ে এরকম করে আছে।
এই বাড়িতে যাবে না থাকবে?
বাড়িতে যাও।
ও বাড়িতে যাবে, থাকবে না। অঙ্কুশ কি মন খারাপ লাগছে? বন্ধুরা আজকে অঙ্কুশকে নিয়ে এসেছি আমরা ঘুরতে, ঠিক আছে। ওখানে সোনামা আছে, তুষার আছে, অঙ্কুশ আছে। ওকে ওকে শুধু একবার বলা হয়েছে যে তোকে তোমাকে আজকে বাড়িতে নিয়ে যাবো না, ও সেই থেকে মন খারাপ করে আছে। বাবু অঙ্কুশ কি দেখছো সোনা? কি দেখছো? বাইক দেখছো? কার বাইক? কার বাইক দেখছো? টেনশন নাই, তোমাকে বাড়িতে দিয়ে আসবো আজকে, যত রাত হোক তোমাকে বাড়িতে দিয়ে আসবো, কেমন? ও শুধু দেখতে ও টেনশন করছে।
টেনশন করছে।
বাড়িতে দিয়ে আসবো, তোমাকে বাড়িতে দিয়ে আসবো, চলো এসো।
এই টেনশন করছো কেন তুমি? চলো সবাই।
ওটা কে?
ঠিক আছে।
এ মাম্মা তুমি ড্রাইভ করবে?
হুম
তো ড্রাইভ
হ্যাঁ।
রন ভাই ড্রাইভ করবে, অঙ্কুশ ড্রাইভ করবে।
করতে করতে ওর বাবা চলে এসেছে, তখন হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে ড্রাইভ
সোনামার কি
সোনামা ড্রাইভ করবে, অঙ্কুশ আর সোনামা ড্রাইভ করবে এখন।
করবে।
ড্রাইভ করো মামা।
কি অবস্থা দেখ, বলছে তো ড্রাইভ করে।
সে দেখো থাকবেন সবাই, দেখো।
আর টাটা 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 করো, টাটা করো।
ডাকছে ডাকছে তোমার, ডাকছে তোমার ডাকছে।
আমি যাবো, আমি যাবো। ও ডাকছে আমাকে, আয় আয়
হ্যাঁ
ওর বাবাকে
আয়
হ্যাঁ, কেমন
ডাকছে, বাইরে থেকে দেখা পেয়েছে, ওর বাবাকে ডাকছে।
আয়।
কি আনতে গেছিলে তুমি গায়ে?
গিয়ার গিয়ার ফেলে দিয়েছে।
তুষার, তামিম, তারপরে অঙ্কুশ, সবাইকে নামিয়ে দিয়ে আমি আর সোনামা বাড়ি ফিরছি। এখন প্রায় দশটা বাজে। ও ওই জন্য তো ওর সাথে আমাকে রাখা না, আমি যত রাত করে বাড়ি ফিরি যাই করি ও আমার সাথেই থাকবে। ও অনেক হ্যাপি, ও যখন সবার সাথে থাকে তখন ও মানে মন খারাপ থাকে। মামা, সোনা মা, এই সোনা মা, টাটা। হ্যাঁ পাপ্পা, কি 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 কি, টাটা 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 টাটা। এ পাপ্পা, দেখি দেখো উপরে বসো। আম্মু আম্মু, ওই এই তো, বাপরে, এই তো দেখি দেখি দেখি, এই তো এই তো, টাটা টাটা। বাট কথা কেন কেন বললে, কথা বললে, হাট হাট, ফালদাম হচ্ছে আবার। সেই দিকে বলছি টাটা বলো, কেন বলুনি? বড় বড় হচ্ছে আর বাঁদর হচ্ছ কি? হুঁ কি হুঁ কি? কখন থেকে বলছি টাটা বলো, মানে রাতে গেছে তো সব কিছু বলে চুপ করে কথা শুনছে। আবার আবার দুষ্টুমি হচ্ছে তো। সেই থেকে তোমাকে বলছি অডিয়েন্সকে টাটা করে দাও, রাত হয়ে গেছে বাড়ি যাবো। তোমার তোমাকে সবাই দেখে, তুমি জানো, তোমাকে সবাই ভালোবাসে, তুমি জানো, জানো তো। তো তুমি কেন সেই থেকে টাটাটা বলছো না? তুমি তো তুমি তো এখন সব কথা বলতে পারো। এ আবার আবার যায়, আবার যায়, আবার যায়, আবার যায়। ও বাবা, মারো নি মা, মারো মারো, চুমো দাও, চুমো দাও, তো দাও। ও বাবা, ও ও বাবা, ঠোঁটটা কেমন করে দেখো, উলি বাবলি, কত রাত হয়ে গেছে মামা। না না, শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। ও বাবা, শোনো ঘুমো। ও বাবা, ও বাবা, মামা মামা, tata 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 বলো, টাটা বলো, টাটা টাটা। আচ্ছা এ পা, আচ্ছা সবাই ভালো থাকবেন, রাত অনেক হয়ে গেছে তো ও এখনো ঘুমায়নি, আমি ওকে নিয়ে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে বাড়ি ফিরে ওই সব কিছু ব্যাগের ভিতরে ওর দুধ ফুদ যা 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 যাবতীয় যে যেগুলো খায় যেগুলো খায় সেগুলো সব কিছু নিয়ে গিয়েছিলাম। তো এবারে বাড়ি ফিরছি সোনামাকে নিয়ে, অনেক রাত হয়ে গেছে। মামা চলো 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 চলো। এই মামা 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 আচ্ছা ভালো থাকবেন সবাই, সোনামার জন্য দোয়া করবেন। ও ও তোমার অনুভূতি কেমন মা? আচ্ছা আচ্ছা, এদিকটা এদিকটা এদিকটা। হাই হায়, ও সর্বনাশ, জেদি মামা হয়ে গেছে তো। ও বাবা, ও বাবা বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা, ও বাবা বাবা বাবা, মামা, এ মামা, এ পাপা, টাটা টাটা, আপা, এই পাপা, কি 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 কি, হু হু, পাপা পাপা, কি যাবো যাবো, বাড়ি যাবে বাড়ি যাবে? আচ্ছা মামা, তুমি ওদের সাথে থাকলে মন খারাপ করে থাকো, তোমার কারো ভালো লাগে না? ভালো লাগে না কারোর? তোমার কারো ভালো লাগে না? ভালো লাগে? চুদো চুদো, মামা এরকম করে এরকম করে এরকম করে দেখবে তো, করো করো, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। আচ্ছা অডিয়েন্স সবাই ও বা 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 মা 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 মা। আর সবাই ভালো থাকবেন, সোনামা অনেক হ্যাপি। এদিকে দেখো, এত রাত হয়ে গেছে, দুষ্টামি করছেন, দেখেছেন কেমন? ও পাপা, ও পাপা, ও পাপা, ও পাপা, টা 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 টা। এ মাম্মা, এই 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 এই, টা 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 টা। আচ্ছা আচ্ছা মামা চলো, অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে। সোনামা দুষ্টুমি দেখেছেন তো? আমার সোনামা কত লক্ষ্মী সোনামা, এত রাত হয়ে গেছে ওর চোখে ঘুম নেই, জানে পাপা ঘুমায়নি আমি ঘুমাবো না, তাই তো মা? তুমি জানো পাপা ঘুমায়নি আমি ঘুমাবো না, আমি রাইট? না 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 না, উফ বাপরে, সবার সাথে থাকলেও মন খারাপ করে, আমার সাথে কত হ্যাপি।